আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইন্ডিয়ার দাদারা ভয়ে থরথর করে কাঁপছে, কারণ ইন্ডিয়া সব থেকে বেশি যাকে ভয় পায় বাংলাদেশের, লুৎফর জামান বাবর। সে অল্প দিনের ভিতরেই বাইরে আসবে। সে তো শেখ হাসিনার পাতানো মামলায়, সাজানো মামলায় কারাগারে ছিল, সেই মামলায় খালাস হয়েছে। যাই হোক, এখন সে বের হয়ে আসবে। তার অনেকগুলো মামলা আছে, আপনারা জানেন, কিন্তু সব থেকে ডেঞ্জারাস যে মামলাটা, 2004 সালে 21শে আগস্টে যে গ্রেনেড হামলা যে মামলাটা, সেই মামলার খালাস হয়েছে। এখন লুৎফুজ্জামান বাবর বাইরে আসবে। আর ইন্ডিয়া তো জানে এটা, যদি একটা নির্বাচন হয় বাংলাদেশে তাহলে অবশ্যই বিএনপি ক্ষমতায় আসবে। আর লুৎফুজ্জামান বাবর হচ্ছে তারেক রহমানের খুব ঘনিষ্ঠ ছিল, আপনারা জানেন। তো এখন বিএনপি ক্ষমতা আসলে লুৎফুজ্জামান বাবরকে তো বিএনপি না দিলেও জনগণ জোর করে স্বরাষ্ট্রমন্ত্রী বানাবে। জনগণ কেন? কারণ ইন্ডিয়া যে ফাজলামি শুরু করছে, ইন্ডিয়া যে জাউরামি শুরু করছে, ইন্ডিয়ার এই জাউরামি সোজা করতে হইলে লুৎফুজ্জামান বাবরকে খুব প্রয়োজন। এই জন্যই লুৎফুজ্জামান বাবরকে জনগণ জোর করে স্বরাষ্ট্রমন্ত্রী বানাবে। কারণ ইন্ডিয়া লুৎফুজ্জামান বাবরকে সেভেন সিস্টারের হুমকি মনে করে। সেভেন সিস্টারের হুমকি, ওই যে সে বলছিল আমরা পরাধি বাড়াতে চাই, মানচিত্রের পরাধি, এই সেই লুৎফুজ্জামান বাবর। আর সেই লুৎফুজ্জামান বাবরের মামলার খালাস হয়েছে শুনে ইন্ডিয়ার দাদা বাবুরা পাগল হয়ে গেছে। তারপরে দেখেন পাগলামি বেশি শুরু করছে। এই যে আপনার সীমান্তা চলে আসতেছে, কথা বলতেছে, আন্দোলন করতেছে, আমাদের যে ভারত বাংলাদেশের যে দূতাবাস আপনার ইসে, সেটা তো হামলা করছে, দেখেন নাই কি জন্য করছে? এগুলো বুঝবেন না। ইন্ডিয়া দাদা বাবুদের ঘুম হারাম হয়ে গেছে। কারণ লুৎফুজ্জামান বাবর সে জানে তার দিনগুলা কিভাবে কাটছে। এই ইন্ডিয়ার জন্যই সে জেলে গেছে, সে অস্ত্রের মামলা জেলে গেছে, তার দিনগুলা কেমন কাটছে সে জানে। ইন্ডিয়া তাকে সাজানোভাবে পাতানোভাবে মামলাতে তাকে জেলে ঢুকাইছে। এতদিন জেলে ছিল কার জন্য? কে রাখছিল ইন্ডিয়া জেলে? ইন্ডিয়া। ইন্ডিয়া শেখ হাসিনাকে বলছে লুৎফুজ্জামান বাবর যেন বাইরে আসতে না পারে, কিন্তু লুৎফুজ্জামান বাবরকে ওই ইলিয়াস হোসেনের মতো গুম করতে পারে নাই, বুঝতে পারছেন তো? লুৎফুজ্জামান বাবর শেখ হাসিনার পাতানো কারাগারে ছিল, দীর্ঘ 17টা বছর তার জীবন থেকে হারিয়ে গেছে। এখন সে বাইরে আসবে, তার তো রাগ আছে বাজান, সে তো কিছু বলে নাই, তার রাগ আছে না, তার শরীরে জ্বালা পোড়া আছে। তো তার জ্বালা পোড়া কীভাবে থামাইতে হবে সেটা সে খুব ভালো করেই জানে। এই জন্যই তাকে স্বরাষ্ট্র মন্ত্রী বানাইতে হবে বাংলাদেশে। লুৎফুজ্জামান বাবর বাইরে আসলে আমরা আন্দোলন করবো, তারা স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দেখতে চাই। কারণ ইন্ডিয়ার দাদাবাবুদের সোজা করতে হইলে লুৎফুজ্জামান বাবরের বিকল্প নাই। লুৎফুজ্জামান বাবরকে আমাদের লাগবে। এই ইয়াং জেনারেশন লুৎফুজ্জামান বাবরকে আইডল মনে করে, বুঝতে পারছেন? লুৎফুজ্জামান বাবরকে আমাদের লাগবে। অতি দ্রুতই লুৎফুজ্জামান বাবর আমাদের মাঝে ফিরে আসবে, আর ইন্ডিয়া দাদাবাবুদের কাঁপাকাঁপি আর একটু বেশি শুরু হবে। ধন্যবাদ।